আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের আইস ললির অটো মেশিন, আমাদের নতুন মেশিন কাজ চলতেছে, খুব শীঘ্রই চলে আসবে। তো যারা আইস ললির অটো মেশিন নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, মেশিনগুলো আমাদের কাছে অতি শীঘ্রই পেয়ে যাবেন। এই মেশিন দিয়ে আপনি অটোমেটিক সিলিং করতে পারবেন। এই যে দেখেন কাজ করা কত সহজ। আপনি শুধু টিউবের মতো ফিলিং করে আমাদের মেশিনের মধ্যে দিয়ে দিবেন, আর মেশিন বাকিটা অটো কাজ করবে, এটার হাতে ধরে চাপ দিতে হবে না। আর যারা অল্প পুঁজির মধ্যে করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ম্যানুয়ালও মেশিন আছে, আর একটু মোটামুটি বাজেটের মধ্যে যারা করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই অটো মেশিন। এখানে আপনি সব ধরনের পাইপ ছোট বড় যেরকমই হোক না কেন সব সিলিং করতে পারবেন। এটা একজন লোক দিয়ে অপারেট করতে পারবেন, বা যদি অনেক বেশি প্রোডাকশন চান সেক্ষেত্রে দুইজনও প্রোডাকশন করতে পারবেন। তবে যেহেতু এটা অটোমেটিক মেশিন, কাজ এখানে অনেক কম, একজন দিয়েও কাজ হবে। এই দেখেন সিলিং শেষে সবগুলা, এই যে সবগুলা নিচে পড়বে, নিচে পানির ড্রাম থাকবে, সেই ড্রামের মধ্যে রাখবেন পানির বালতি, তাহলে এটা ইনস্ট্যান্ট ঠান্ডা হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে। এই যে দেখেন আমাদের মেশিন দিয়ে এরকমভাবে সিলিং করতে পারবেন, ice lollipop sealing automatic machine.